জেলে ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম, তার মুক্তির দাবিতে বারুইপুর আদালতের সামনে রাস্তার উপর গড়াগড়ি খেয়ে বিক্ষোভ থেকে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদে সরব তৃণমূল কর্মীরা। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গিয়েছে। শাসক থেকে বিরোধী প্রায় সব পক্ষের প্রার্থীরা জোরদার প্রচার শুরু করে দিয়েছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাঙড় বিধানসভা, আর সেই ভাঙড়ের ভোট মেশিনারি আরাবুল ইসলাম, তিনি এবার ভোটের ময়দানে নেই। তিনি বর্তমানে বারুইপুর জেলে কারাবন্দী। তার মুক্তির দাবিতে কোর্ট চত্বরে ধুলোয় গড়াগড়ি খেয়ে বিক্ষোভ দেখানো থেকে সোশ্যাল মিডিয়াতে আরাবুলের মুক্তির দাবিতে সরব হয়েছেন তৃণমূল কর্মীরা।
আজকের এই কেসের আরাবুল্লার মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। আজকে আমরা বারুইপুরে যেটা গড়াগড়ি খেয়েছি বা মানত করেছিলাম যে এই কেসের যেন জামিন হয় বা মুক্ত হয়, তার জন্য আমরা মানত করার পরে আমরা গড়াগড়ি খেয়েছি। ফজল করিম, যে ফজলা করিমের যে বাড়ি গুলি চলেছিল, সেই কেসের আজকের কোর্টে উঠেছিল, সেই কেস দাঁড়াতে পারিনি, সেটা আমরা জয়যুক্ত হয়েছি বা আমাদের আরাবুলদারই পক্ষে জয়লাভ হয়েছে।
আরাবুল ইসলাম তো ভাঙড়ের একজন তৃণমূলের দাপুটে নেতা, তারপরেও আরাবুল ইসলামকে একের পর এক এইভাবে কেসে ফাঁসানো হচ্ছে, কি বলবেন?
না, সেটা এখন বলবো না। আমরা চাই উনি ভালোভাবে বাড়ি আসুক, ভোটটা যাতে ভালোভাবে হোক, আমরা এটাই চাই। কেন আমাদের প্রার্থী সায়নী ঘোষ, তাকে জয়যুক্ত করে জিতিয়ে লক্ষাধিক ভোটে আমাদের জয় করতে হবে।
ভাঙড়।
দুর্দিনের সৈনিক। 2006 সালে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিধায়ক হয়েছিলেন মাননীয় আরাবুল ইসলাম মহাশয়, তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন। 2006 সালে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে নূতন করে ফুল ফুটিয়েছিলেন, তিনি জন্ম দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসকে। আর আরাবুল ইসলাম তিনি একেবারেই মিথ্যা কেসে, তিনি নির্দোষ, তিনি মিথ্যা কেসে তিনি জেল খাটছেন। আমাদের দলনেত্রী বিশ্বের সেরা বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছি যে আরাবুল ইসলামের নিঃশর্তে মুক্তির দাবি চাই।
দেখুন, এটা সম্পূর্ণ তার নিজস্ব বিষয়, সে করতেই পারে। হয়তো সে একজন দলের অনুগত সৈনিক হিসেবে দলের একজন কর্মী জেলে আছে, স্বাভাবিক কারণে সেটা করতেই পারে। এটাতে কোনো অসুবিধা কিছু তো আমি দেখছি না।
ভাঙড় জুড়ে ফেসবুকে পোস্ট হচ্ছে যে অন্যায়ভাবে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, দলেরই কোনো একটা অংশ তাতে মদত দিচ্ছে।
দেখুন, এটা সাব জুডিশিয়াল ম্যাটার, এ বিষয়ে কিছু বলবো না, যেহেতু এটা বিচারাধীন বিষয় রয়েছে, যেটা কেসে সেখানে হিয়ারিং চলছে, এইটা নিয়ে কোনো মন্তব্য করা বোধহয় ঠিক হবে না।
পঞ্চায়েত সদস্য দাবি করছে যে তাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, সে শাসক দলের নেতা, তাকে কীভাবে মিথ্যা কেসে ফাঁসানো হয়?
দেখুন, আইএসএফরা তো অনেক মিথ্যা কেস আমাদের নামে করেছে, সেই হিসেবে হয়তো সে বলেছে, কারণ আইএসএফরা যে কমপ্লেনটা করেছে সেই কমপ্লেনটা তো সম্পূর্ণ মিথ্যা, এটা তো আর নতুন কিছু না, এটা তো একেবারে ঠিকই বলেছে।
ভাঙড় একের একটি তৃণমূল নেতা তার বাড়িতে গুলি চালানোর ঘটনাতেও নতুন করে নাম জড়ানো হয়েছে আরাবুল ইসলামকে।
দেখুন, এটা প্রশাসন কিভাবে বিষয়টা দেখছে আমি জানি না, এটা সম্পূর্ণ আইনের বিষয়। আমরা সবাই অনুরোধ করবো এইটুকু প্রশাসনের যে মিথ্যা কেসে কাউকে না ফাঁসানো বা মিথ্যা কেসে কাউকে না দেওয়া। যদি সে কেউ যুক্ত হয়, 100 বার তার নাম যুক্ত হোক, কোনো আপত্তি নেই। সেটা পুলিশ প্রশাসন সঠিকভাবে ইনভেস্টিগেশন করে যদি মনে হয় যে কেউ জড়িত, নিশ্চিতভাবে দিতে পারে।